একটা মানুষ খুব বিপদের মধ্যে পড়ে, অর্থাৎ সবশেষে গিয়ে কিন্তু মানুষের কাছে হাত পাতে। আমার পাশে রয়েছে জাকির হোসেন, তার বাড়ি হচ্ছে খলিফার হাট, অর্থাৎ চরদুয়ানী ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে। তিনি মাছ ধরতে গিয়ে তার এই যে ডান হাতটি আসলে নষ্ট হয়ে গিয়েছে। এরপরে আসলে চিকিৎসা করতে গিয়ে তিনি তার ডান হাত কেটে ফেলতে হয়েছে। তো আসলে এই জাকির ভাই এ যাবৎ তিনি যে বিষয়টি বলেছেন যে প্রায় ৮ লক্ষ টাকারও বেশি খরচ করেছে তিনি চিকিৎসার জন্য, কিন্তু এখন বর্তমানে তার তিন বেলা খাবার খেতেই খুব কষ্ট হচ্ছে, চিকিৎসা তো দূরের কথা। প্রতিদিন প্রায় ৬00-৭০০ টাকার ঔষধের প্রয়োজন, কিন্তু আসলে তার এখন বর্তমানে আর্থিক অবস্থা এতটাই দুর্বল যে তিনি বর্তমানে ঔষধ চালাতে পারতেছে না। তার হাতের অবস্থা খুব একটা ভালো নয়। ডাক্তাররা ৬ মাস চিকিৎসার জন্য এবং ঔষধের জন্য দিয়েছে, কিন্তু আসলে তিনি ২ মাস বা ৩ মাস ঔষধ খাওয়ার পরে এখন তার আর্থিক অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছে যে এখন আপনাদের কাছে সহযোগিতা, আপনাদের সহযোগিতা ছাড়া এখন আর তিনি তার চিকিৎসা চালাতে পারবে না। আমরা এই জাকির ভাইয়ের জন্য একটা বিকাশ নাম্বার আপনারা ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব। এটি হচ্ছে জাকির ভাইয়ের বিকাশ নাম্বার, আপনারা তার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যে যা পারেন এই জাকির ভাইয়ের জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এটি হচ্ছে যে আমাদের পক্ষ থেকে আমরা আসলে চেষ্টা করতেছি আপনাদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য। আপনাদের সকলের সহযোগিতায় তিনি সেরে উঠতে পারেন, তিনি সুস্থ হতে পারেন, তার সন্তানাদি নিয়ে তিনি আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন।
আমি আগে গাছ মিলে কাজ করতাম। গাছ মিলে কাজ করার পর আমি হঠাৎ করিয়া আমি জালে গেলাম ইলিশের দরায়। ইলিশের দরায় যাইয়া আমি দরার কাছিতে আমি এই হাতটা পেঁচ লাগে। হাতটা পেঁচ লাগার সাথে সাথে আমার এই পাথরঘাটা নিয়ে আসে। পাথরঘাটা আমার এই চিকিৎসা করে না, আমার এই ঢাকা এই বরিশালে অফার করে। বরিশাল যাই আমি আন্দোলনের কারণে আমি চিকিৎসা পাই না। বিনা চিকিৎসায় ফালাই ফালাই রাখার কারণে আমার হাতটা নষ্ট হয়ে যায় এবং পচে যায়। ওখান থেকে 5 দিনের দিন আমার এই ঢাকা পঙ্গুতে অফার করে। ঢাকা পঙ্গুতে অফার করে, সেখানে আমি চিকিৎসা করি। ডাক্তারেরা বলছিল যে 24 ঘন্টা চিকিৎসা করলে আপনার হাতটা থাকতে, কিন্তু আপনার হাতটা এখন পুরো নষ্ট হয়ে গেছে, পুরো দেহটা ধরিয়ে যাইবে, এখন এই হাত রাখার কোনো কায়দা নাই। পরে আমার সেই ঢাকা পঙ্গুতে আমার এই হাতটা কাটে। আমার ঢাকা পঙ্গুতে আমি 2.5 মাস থাকি। 2.5 মাস থাকার পরে আমারে মনে করেন যে আমি 8 লাখ টাকার মতো আমি পঙ্গু হাসপাতালে শেষ করিয়া তারপরে আমি বাড়িতে আই। আমি টাকা কোথায় পাইছি, আমার অর্থ সম্পদ ছিল না, সবই মানুষে কিছু সাহায্য করছে। পঙ্গু হাসপাতালেও রুগীতেও আমার কিছু সাহায্য করছিল। এই সর্বমোট মিলাইয়া এই বাজার ঘাটে মসজিদে আমার ছেলেরা টাকা উড়াইয়া তারপরে সুদে মনে প্রায় লাখ 2 টাকা আনছিল। আইনা আমার এই চিকিৎসা পর্যন্ত এই ঢাকা পঙ্গুতে করাই এখন পর্যন্ত বাড়িতে আইছি। বাড়িতে আইছি প্রায় মাস 3 হয়। এই 3 মাসেও এখনো 600 থেকে 700 টাকার আমার দৈনিক ঔষধ লাগে। এই ঔষধগুলা আমার চালাবার মতো কোনো তৌফিক নাই এবং পোলাপানেরও কোনো তৌফিক নাই। পোলাপানে আমার পারে খাদ্য পুড্ডা চারটা ভাত দিতে, এই ভাত কয়টাই খাই। এই ঔষধ আমার চলে না। ঔষধ বিনা ঔষধেও আমি সিদ্ধাত করি, কষ্ট করি। আমার হাতে এখনো জ্বালা যন্ত্রণা, আমার ফুলা টানে নাই, মাংস শুকায় নাই, এখনো অপার সাইডে ব্যথা। এই ব্যথার কারণে ঢাকা পঙ্গু হাসপাতালে বলছিল 14 দিনের ছুটি দিয়েছিল। পরে আমি 14 দিন পর গেছিলাম। যাওয়ার পরেও তারা টেস্ট মেস্ট করে আমার আবার পাঠাইছে বাড়িতে। বাড়িতে আসার পর এখন আবার এই 3 মাস পর আমি দেখতেছি যে হাতে অনেক জ্বালা যন্ত্রণা, ব্যথা বাড়তেছে। এখন যে আবার ঢাকা পঙ্গু হাসপাতাল ডাক্তারের কাছে যামু, এই আমার এই পর্যন্ত তৌফিক আমার নাই। এই জন্যে আমি আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করি, অর্থ সম্পদ থাকলে কেউর কাছে আমি রিকোয়েস্ট করতাম না। আমি খুবই গরিব, আমার কিছুই নাই। আমার আপন বলতে আমার একটা মা আছে আর চারটা ছেলে সন্তান। এই জন্য আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করি দেশীয় লোক হিসাবে, যদি আমারে আপনারা কিছু সাহায্য করতে পারেন, এই জন্য সাহায্য পাইলে আমার জানটা রক্ষা হবে। আমার জান রাখা আর মারা আপনাদের হাতে। যদি আপনাকে মায়ায় কুলায় আমার কিছু সাহায্য আপনারা করেন, আমার হাতটার দিকে তাকাইয়া আমি যেন একটু সুস্থ হইতে পারি, একটু ঔষধ পানি যেন খাইতে পারি, এবং ভবিষ্যতে আমি এই হাতটা নিয়ে, আমার গেছে ডাইন হাত, আমার ডাইন হাতটা না যাইয়ে যদি বাঁ হাতটাও থাকতে তাহলে কিছু কর্ম আমি করতে পারতাম, কিন্তু মেইন ডাইন হাতটা গেছে গোড়া দিয়া। আমি ভবিষ্যতে কি করব না না করব সেটাও আপনাদের বিবেক, কিন্তু আমি কি করব না না করব সেটা হবে পরে। কিন্তু এখন পর্যন্ত আমি সুস্থ না, আমি অনেক অসুস্থ। এই অসুস্থ রুগীটার জন্য যদি আপনারা কিছু আংশিক সাহায্য বেসাত আপনাকে সম্পত্তি হিসাবে যদি পারেন, যে যে পারবেন আমারে কিছু দিবেন। এইটাই আপনাদের কাছে আমি সন্তান, মুসলমানের সন্তান হিসাবে আমি আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করি।